এটা হচ্ছে বিন্নি চাল। হ্যাঁ, এটা হচ্ছে বিন্নি চাল, যেটা স্টিকি রাইস বলেন কি যেটাই বলেন না কেন, এটা হচ্ছে বিন্নি চাল। ওটা হচ্ছে লাল বিন্নি চাল, একটা সাদা হয়, একটা লাল হয়। এটা হচ্ছে পাহাড়ি জুম চাষ, জুম থেকে আনা হয়। আর এগুলো এখন বর্তমানে ডিপার্টমেন্ট স্টোরগুলোতে পাওয়া যায়, আগে সব জায়গায় পাওয়া যেত না, চট্টগ্রাম থেকেই পাওয়া যেত আগে। আর এটা হচ্ছে আমাদের এখানে পাহাড়ি আদিবাসীদের দোকান আছে, ওখান থেকে আমরা আনি, একদম অথেন্টিক। এটা হচ্ছে বিন্নি চাল। তো এখানে আমি এক পটের মতো চাল ইয়া করেছি, ধুয়ে নিয়েছি। এটাকে আমরা বিনি ভাত, একদম নর্মাল ভাত রান্না করে করে রান্না করবো। জাস্ট এখানে একটু নারিকেল কুচি দেয়, নারিকেলকে কিউব কিউব করে কেটে এটা নারিকেল দেয় এখানে। আর আমার সচরাচর নারিকেল ছাড়া খেতে খুব ভালো লাগে, নারিকেলটা আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি নারকেল দেই না সচরাচর। আর কিছুই না, লবণ দিয়ে নারকেল দিয়ে ভাত চড়িয়ে দেয়। আবার অনেকে এটাকে ভাপে করে, ভাপে বলতে হচ্ছে রাইস কুকারের যে উপরে যে চালনিটা থাকে না, ছোট স্টিমি ছিদ্র যুক্ত, ওটার মধ্যে একটা কাপড় বিছিয়ে এই চালগুলো দেয়, আপনি নারকেল সহ সব দিয়ে দেয়, বসিয়ে দেয়, তারপরে নিচে ভাপে ওটা হতে থাকে। ওটা একটা। হ্যাঁ, তো এটা আমাদের চট্টগ্রামের মাঝে মাঝে সব জায়গাতে পাই, তবে আমি যতবার খেয়েছি একদম ছোটবেলায়, তখন খুব আঠালো যুক্ত চাল ছিল আমাদের ওখানে, চালগুলো মিক্স হয়ে যায়, মানে হচ্ছে এই বিন্নি চালের সাথে অন্য ভাতের চাল মিক্স থাকে, তখন দেখা যায় আঠালো ভাবটা আসে না। তো এরপর থেকে এখানে আমি যখন ঢাকা আসার পরে এভাবে করে আদিবাসী থেকে নিয়ে খাচ্ছি, একদম আঠালো একটা, কোনো মিক্স নেই, এই চালের কোনো মিক্স নেই একদম। যাই হোক, এটা এখন আমি রান্না করি। এটা কিন্তু একদম এরকম ভাতের মতো হিসাব করে দেওয়া যায় না, একটু কম পানি এটা ইয়া করে, বেশি পানি দিলে এটা ভালো লাগে না খেতে। এখানে এখন লবণ দিব, দিয়ে দিচ্ছি নারকেল। ওই যে বললাম নারকেল আমার খুব একটা ভালো লাগে না নারকেল দিয়ে, তা আজকে এটা দিয়ে দিলাম। এটাকে এখন চড়িয়ে দিব। তো অনেকে এখানে আবার তেজপাতাও দেয় একটা ফ্লেভারের জন্য, তা আমি কোনো কিছুই দিব না।
আর এই পাশে হচ্ছে আমি খেজুরের গুড়কে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আসলে রস তৈরি করার চেষ্টা করেছি। আমরা তো সচরাচর রস দিয়ে এটা খাই, অথবা ওই যে মাংসের ঝোল দিয়ে বিনি চালটা, ভাতটা খাওয়া হয়। হ্যাঁ, তা আমার একদম রস দিয়ে খেতে ভালো লাগে। ভাতের মধ্যে বাটিতে ভাত দিই, তারপর রস দিয়ে তারপরে খাই। তো এখানে তো রস পাচ্ছি না, যার কারণে এই খেজুরের গুড়টাকে রসে পরিণত করেছি। একদম এই অবস্থায় এটাকে এখন ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পরে এসে এই পানিটা যখন ইয়ে হয়ে যাবে, তখন ফুটে যাবে চালটা।
এই যে এখানে বিন্নি চালের ভাত তৈরি হয়ে গিয়েছে।
তো এই তো এই বিনি ভাতটা নিলাম। তারপরে এখানে হচ্ছে খেজুরের গুড় দিয়ে যে রস তৈরি করেছি ওটা নিয়েছি। এইভাবে এটাকে ডিপ করে করে এভাবে করে খেতে হয়। তো এটা আমাদের কাছে তো খেতে বেশ লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। একদম গরম গরম খেতে দারুণ। তো ছোটবেলা থেকে তো আমরা এভাবে করে খেয়ে আসছি, এভাবে রস দিয়ে ডিপ করে করে খাচ্ছি। এই তো। তো বিন্নি চাল দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। বিন্নি চালের পুলি পিঠার মতো করে করা যায়, ওটাও খুব মজা, আঠালো টাইপের, তবে গরম গরম খেতে হয়, না হলে শক্ত হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে। তো বিন্নি চাল দিয়ে খিচুড়িও খাওয়া যাবে, পায়েসও খাওয়া যায়। এই তো গরম গরম খাচ্ছি বিন্নি চাল।